আপনি কি সত্যিই সফল হতে চান? অনেকে বলে, আমি সফল হতে চাই, বড় কিছু করতে চাই। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সত্যিই সেটা চান? নাকি শুধু ভাবেন অন্যরা সফল, তাই আপনাকেও হতে হবে? সফলতা কখনো একদিনে আসে না। এটা শুরু হয় একটাই জিনিস থেকে, মানসিকতা। যখন আপনি নিজের ভেতরের ভয়, আলসেমি আর অজুহাত ভাঙতে শুরু করবেন, ঠিক তখনই আপনার যাত্রা শুরু হবে। সাফল্য মানে সবসময় ধনী হওয়া নয়। এটা মানে হল নিজের লক্ষ্য ঠিক করা, সেটার জন্য পরিশ্রম করা, আর প্রতিদিন একটু করে নিজের আগের চেয়ে ভালো হওয়া। যারা সফল, তারা আলাদা কিছু না। তারা শুধু প্রতিদিন নিজেকে একটু করে উন্নত করেছে। তারা কাজ করেছে যখন অন্যরা বিশ্রাম নিয়েছে। তারা বিশ্বাস করেছে যখন অন্যরা সন্দেহ করেছে। যদি সত্যিই সফল হতে চান, তাহলে প্রথমে নিজের মানসিকতা বদলান। নিজেকে বলুন, আমি পারব, আমি চেষ্টা করব, আমি থামব না। একদিন আপনি দেখবেন, আপনার জীবনের পরিবর্তন শুরু হয়ে গেছে। কারণ সফলতা সবসময় শুরু হয় মনের ভেতর থেকে।